কুসুমজোড়া গ্রামে দুই ভাই থাকতো। তাদের কিন্তু মা বাবা কেউ থাকতো না, তারা একাই। তার বড় ভাই বলল যে, আরে তুই কি স্কুল যাবি না? স্কুল না গেলে তো চলবে কি করে? তার ছোট ভাই বলল যে, না, স্কুলে ফিস টিস কিছু দিয়ে নে, আমি যাব না, মাস্টারে আমাকে বাইরে বার করে দে, বাসও চাপতে দেয় না। আরে তুই আজ স্কুল যা, আমি তোর কালকে ফিস দিয়ে দিব। দেখছি কোনো দিকে আমাকে জোগাড় করতে হবে। আমি যাচ্ছি স্কুলের ফিস জোগাড় করতে, তুই রেডি হয়ে খাওয়া দাওয়া করে রেডি হ। তুই তো এখন স্কুলের জন্য রেডি হ, আমি ওই ক্ষেত দিকে আসছি, দেখছি কি কি চাষ করব এবারে। সে কিন্তু খেতে যেতে লাগে আর বলে যে, এবারে কিন্তু কিছু ভালো জিনিস লাগিয়েতে হবে, নয়তো এই করে চলবে না। তার ভাই সে তখন স্কুলে রেডি হয়ে বাইরে বাড়াতে থাকে। তখন তার দাদাই বলে, আরে ওইদিকে রামু কাকা কি লাগিয়েছে দেখা যাক। দিন বা দিন আমার ভুট্টা কমে যাচ্ছে, কোন চোর বটে আজ আমি ধরছি। এই সামনেটাকে যায়ে বসছি, দেখি কে বটে। সেইদিকে তার ছোট ভাই কিন্তু আস্তে আস্তে স্কুল যেতে লাগে, অনেক দূরে স্কুল তো তাই। তারপর সে স্কুল পৌঁছিবার সময় বলে যে, স্যার আমি আলী। তার স্যারে বলে, এখন তোমার আসবার টাইম, এখন সব ছেলেদের ছুটি হয়ে গেল, তুমি ঘরে কি করো? সেদিকে তার বড় ভাই বলে, আরে কাকার কত সুন্দর চাষ হয়েছে। তাই ওর কাকা আসে বলে, আরে তুমি এটা চুরি করো, আমার তো কোনো মনেই হচ্ছে না যে তুমি এখানে চুরি করো, কি বলবো তোমাকে। আরে কাকা না না, আমি আপনার কিছু করি না, আপনি আমাকে এমনিই দোষ দিচ্ছে, আমি সেটা ভালো করে জানি।